আসসালামু আলাইকুম, গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ।
দিনাজপুর বোচাগঞ্জ থানায় ও বিভিন্ন প্রশাসনিক দপ্তরে নয় জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের। ভুক্তভোগী মোখ আব্দুল মজিদ খান তার বসতবাড়ি হইতে গত এক চার এক এক দুই শূন্য দুই চার ইংরেজি তারিখে আনুমানিক ভোর পাঁচটা তিন শূন্য মিনিটের সময় মজিদ খানের শোয়ার ঘরের ভেতরে থাকা মানিব্যাগে ছয় পাঁচ শূন্য শূন্য টাকা, ভোটার আইডি কার্ড সহ হিরো হোন্ডা মোটরসাইকেলের লাইসেন্স, ড্রয়ার থেকে গচ্ছিত নগদ পাঁচ শূন্য হাজার টাকা মোট পাঁচ ছয় হাজার টাকা এবং দুইটি মোবাইল সেট আপো রেনো আট পাঁচ কে যার মূল্য চার শূন্য হাজার টাকা, স্যামসাং গ্যালাক্সি এ এক তিন যার মূল্য দুই ছয় হাজার টাকা মোট ছয় ছয় হাজার টাকা ও দুই মোবাইল সেটের রসিদ সহ ঘরে মেন গেট খুলে পালিয়ে যায় মজিদ খানের স্ত্রী মোছা আশা আক্তার। অনেক খোঁজাখুঁজি করা পরেও পাওয়া যায়নি। অভিযুক্তরা হলেন এক মোছা আশা আক্তার, দুই পাঁচ পিতা মোসলাইছুর রহমান, দুই মোসলাইছুর রহমান, পাঁচ পাঁচ পিতা মৃত মফিল উদ্দিন, তিন মোছার লিপি আক্তার, চার পাঁচ স্বামী মোসলাইছুর রহমান, চার মোস নয়ন মিয়া, দুই দুই এরা হল গিয়ে নারী ও অর্থলোভী উস্কানিদাতা, পাঁচ মোফ আ মালেক ওরফে চৌধুরী, ছয় শূন্য পিতা মৃত মশির উদ্দিন, ছয় মোহ দুলাল মিয়া, ছয় পাঁচ পিতা মৃত আ হামিদ সর্ব সাংগুচ্ছগ্রাম আবাসন এক নং ইউপি নাফানগর ইউনিয়ন ডাকঘর সুলতানপুর থানা বোচাগঞ্জ জেলা দিনাজপুর। ইতিপূর্বের ঘটনার তারিখ গত তিন এক নয় দুই শূন্য এক আট নগদ টাকা ও অলঙ্কার মোট এক সাত আট পাঁচ শূন্য শূন্য এক পাঁচ ছয় দুই শূন্য দুই তিন এক পাঁচ সাত দুই শূন্য দুই তিন শূন্য তিন এক এক দুই শূন্য দুই তিন ও তিন এক শূন্য এক দুই শূন্য দুই চার নগদ চার শূন্য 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 সাড়ে ছয় ভরি স্বর্ণালঙ্কার, সাড়ে এক শূন্য ভরি রূপা অলঙ্কার, একটি বাটন এবং তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল, একটি এলইডি টিভি, একটি সেলাই মেশিন, একটি ব্যালেন্ডার, একটি ইস্ত্রি আয়রন, একটি প্রেসার কুকার ও অন্যান্য মূল্যবানী মালামাল সহ জরুরি কাগজপত্র নিয়ে পালিয়ে যায় আশা আক্তার। মোট এক ছয় শূন্য নয় দুই শূন্য শূন্য লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে প্রবীণ সাংবাদিক মো আ মজিদ খান। অভিযুক্তদের বিরুদ্ধে নয়জনকে আসামি করে বোচাগঞ্জ স্থানে মামলা দায়ের এবং বিভিন্ন পুলিশ প্রশাসনের দপ্তরে অভিযোগ দায়ের করেছেন এক আট এক এক দুই শূন্য দুই চার ইংরেজি সেতাবগঞ্জ ডাক অফিসের মাধ্যমে। এক জেলা প্রশাসকের কার্যালয় সদর দিনাজপুর, দুই জেলা পুলিশ সুপার সদর দিনাজপুর, তিন ওসি ডিবি পুলিশ কর্মকর্তা সদর দিনাজপুর, চার বাংলাদেশ সেনাবাহিনী কুঠিবাড়ি ক্যান্টনমেন্ট মিশন রোড সদর দিনাজপুর, পাঁচ ওসি পিবিআই কর্মকর্তা ভারপ্রাপ্ত ফুলবাড়ি বাসস্ট্যান্ড রোড সদর দিনাজপুর, ছয় র্যাব এক তিন মেডিকেল রোড সদর দিনাজপুর, সাত।
সহকারী কমিশনার ভূমি বোচাগঞ্জ থানা রোড, দিনাজপুর আট। উপজেলা নির্বাহী অফিসার বোচাগঞ্জ, দিনাজপুর নয়। এক নং ইউপি চেয়ারম্যান নাফানগর, বড় সুলতানপুর, বোচাগঞ্জ, দিনাজপুর এক শূন্য। বোচাগঞ্জ থানা, দিনাজপুর। বাংলাদেশ ডাক বিভাগ রেজিস্ট্রি রসিদ নং এক দো নয় আট দুই সাত দুই এক এক ছয় পাঁচ দুই দো নয় আট দুই সাত দুই এক এক ছয় পাঁচ তিন দো নয় আট দুই সাত দুই এক এক আট দুই বর চার দো ছয় শূন্য আট শূন্য নয় তিন পাঁচ দুই ছয় বর পাঁচ দো ছয় শূন্য আট শূন্য নয় তিন পাঁচ এক দুই বর ছয় দো ছয় শূন্য আট শূন্য নয় তিন পাঁচ চার তিন বর সাত ছয় শূন্য আট শূন্য নয় তিন পাঁচ তিন শূন্য বর আট দো ছয় শূন্য আট শূন্য নয় তিন পাঁচ ছয় পাঁচ বর নয় দো ছয় শূন্য আট শূন্য নয় তিন সাত শূন্য দুই বর। অপরাধীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রয়োগ করে সিন্ডিকেট ভাঙার সচেতন মহল এবং বোচাগঞ্জ উপজেলা বাসী করজোরে দাবি জানিয়েছেন।